এখানে ঘুরাইয়া কইতে আছে এটা ক্যান্সেল হইলে ডিএমএ ক্যান্সেল হইব। তো ডিএমএ ক্যান্সেল হইলে হ্যাঁ, ফার্স্টটা ক্যান্সেল করার লেগে।
পর্চাটা ক্যান্সেল করার লাগে।
হ্যাঁ, আগে সরকারি জায়গা রিজার্ভ জায়গা ছিল, সরকারি জায়গা সরকারি জায়গা চলে যাক আমরা চাইছিলাম এটা, কারণ এটা তো হ্যার অবৈধভাবে টাকার মাধ্যমে বিনিময়, হ্যাঁ প্রভাবশালী লোক টাকার মাধ্যমে এটা জোত জায়গা করে লেছে রিজার্ভ জায়গাটারে। তখন আমরা ডিএমএ গেছি, ডিএমএ যাওয়ার পরে ডিএমএ তখন ওই ওই সময় যে ডিএম ছিল, ডিএমএ তহসিলদার এবং ডিসিএম এর মাধ্যমে জায়গা ইনকোয়ারি করাইছে। ইনকোয়ারি করাইয়া এটার রিপোর্টও নিছে, রিপোর্ট নিয়ে আমরা হিয়ারিং করাইছে ডিসিএম অফিসে। ডিসিএম হিয়ারিং করানোর পরে তখন আমরা ডিএম অফিস থেকে আরেকটা নোটিশ করছে। নোটিশ করানোর পরে ওইখানে আমরা হিয়ারিংয়ে গেছি, উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার পরে এখানে দেখছি আমরা ডিসিএম এবং তহসিল রিপোর্টগুলো ওইখানে আছে। তখন আমরা যখন এই সমস্তগুলো আমরা দেখি, ওইখান থেকে আওয়ার পরে আমরা ডিএমএ হিয়ারিং করাইছে, ইনকোয়ারি করাইছে ডিসিএম দিয়া, তহসিলদার দিয়া, এবং এই রিপোর্টগুলো ওইখানে দিছে। দেওয়ার পরে আমরা ওইখান থেকে যখন এক বছর হয়ে গেছে, গত এক বছর হয়ে গেছে একটা হিয়ারিং হয়েছে, তারপর আর কোনো ধরনের হিয়ারিং হইতে আসে না। না হওয়াতে আমরা দেখছি যে এটা কোন অবস্থা আছে, এটা তো সরকারি জায়গা রিজার্ভ জায়গা জোত হয়ে গেছে, আমরা এটা ক্যান্সেলিং চাইছি, ক্যান্সেল যেহেতু হইতে আসে না, তখন আমরা আবার আমরা ডিএমএ একটা আরটিআই করছি তহসিল এবং ডিসির রিপোর্টগুলা কালেকশন করানোর জন্য। তখন তারা আমরা জেরক্স করিয়া তহসিল এবং ডিসির রিপোর্টগুলো আমরা দিছে। দেওয়ার পরে তখন এটা এদিকে কোনো কোর্টে বা অন্য জায়গায় কোনো অফিসে এটা শো করতে আসে না। তারপরে আমরা আবার গেছি, আবার যাওয়ার পরে আমরা আরটিআই জানাইছি। আরটিআই জানানোর পরে তারা আমরা সময় দিতে আছে তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন পরে আইও। আজকে এক মাস হয়ে গেছে আমরা এটার কোনো রিপোর্ট পাইতে আসি না। যে আজকে আমরা যখন গেলাম ওখানে, যাওয়ার পরে দেখতেছি তহসিল রিপোর্টটা তার কাছে নাই, অথচ কিছুদিন আগে আমরা জেরক্স করে ওইখান থেকে কম্পিউটার থেকে বাইর করে দিয়েছে তহসিল ডিসি সবগুলা, কিন্তু আজকে দেখা যাইতেছে তারা এই তহসিল রিপোর্টটা তারা দিতে আসে না। তহসিল রিপোর্টটা না দিয়া আমরা ডিসি ডিসিএম রিপোর্টটা আমরা দিতে আসে। এই যে তহসিল রিপোর্ট ধনপুর থেকে যে ইনকোয়ারি হয়েছে, ধনপুর তহসিলদার ইনকোয়ারি করার পরে যে রিপোর্ট পাঠাইছে, এই রিপোর্ট আমরা ওইখানে, হ্যাঁ ওই যে রিপোর্টের মধ্যে লেখা আছে সরকারি জায়গা, আমরা এখানে বসবাস, হ্যাঁ এত বছর ধরে বসবাস, আমরা চার ভাই মিলে এখানে বসবাস করতে আছি।
রিপোর্টে কি বলা হয়েছে সরকারি জায়গা?
আমরা আর আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন গাছ গাছরা, ফল ফাঁকড়া গাছ এখানে আছে। পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর ধরে মানুষের কিনা করে গাছ গাড়া বিশাল ফলাকড়া গাছ আছে, আমরা এখানে বসবাস আছি। তখন আমরা যখন ডিএমএ গেছি, যাওয়ার পরে দেখতেছি তহসিল রিপোর্টটা তারা গায়েব করে লেছে, আমরা তহসিল রিপোর্টটা আমরা দিতে আসে না। তারপর সময় চাই, শুধু সময় দেয়, কালকে আইও পরশু আইও, এরকম আমি অনেকদিন গেছি আমার ফেরাশনি করে। আজকে যাওয়ার পরে আমার বসায় রেখেছে অনেকক্ষণ ধরে, বসায় লাস্টে কইতে আছে তুমি এই তহসিল রিপোর্ট আমরা দিছে না, তহসিল রিপোর্ট আমার কাছে নাই, অথচ কিছুদিন আগে তারা আমারে কিন্তু জেরক্স করে এটা দিছে, সই লাগে, হ্যাঁ সার্টিফাইড কপি শু করবো এই হিসেবে আমরা সার্টিফাইড কপি চাইছিলাম, সইওয়ালা চাইছিলাম, যার কারণে তারা এটা আমরা দিতে আসে।